আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আপনারা। আমি আছি এখন সেসিলিয়া কালতানিয়াসের তার এক বাঙালি বড় ভাই হোটেলে।
Via Palermo।
এখানে রেস্টুরেন্টের নাম হচ্ছে আলী কাবাব। এখানে আছে আমাদের বড় ভাই পারভেজ ভাই, যিনি এইখানে সব সময় থাকে, সম্পূর্ণ সার্ভিস দেয়। আর এটা হচ্ছে সম্পূর্ণ বাঙালি রেস্টুরেন্ট, আর এইখানে সম্পূর্ণ বাংলাদেশি পণ্য। এই দেখেন, এই দেখাও, এখানে খিচুড়ি আছে, ভাত আছে, গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, রুই মাছ আছে, ডাউল আছে, তারপরে জিলাপি আছে, সিঙ্গারা আছে, সামোসা আছে।
জিলাপি, সমোসা।
যারা আপনার নাস্তা করতে চান তারা চলে আসবেন বিকেলে। আর যারা সবসময় খাবার খান, খাবার খেতে পছন্দ করেন, তারা যে কোনো সময় আসতে পারেন, কোনো সমস্যা নাই। আসলে এইখানে গরম খাবার পাবেন, আর যদি ঠান্ডাও হয়ে যায় সাথে সাথে গরম করে দেওয়ার ব্যবস্থা আছে। হোটেলটা খুব ভালো এবং হোটেলের আপনার তাদের ব্যবহার আচরণও খুব ভালো। আর এখানে আছে হচ্ছে গিয়ে যে শর্মা, এই শর্মাটা সব থেকে বেশি ভালো। আর যারা যারা শর্মা খেতে পছন্দ করেন তারা তারা শর্মা শর্মা খাইতে পারেন আইসা। আপনি এখানে আসলে পারভেজ ভাইরে পাবেন, আর না হলে আরেক বড় ভাই আছে, সে হচ্ছে গিয়ে মালিক এই রেস্টুরেন্টের, তারে পাবেন। তাদের বিহেভিয়ার খুবই খুবই ভালো। আমরা যারা বাঙালি আছি, নতুন আসি এই শহরে, আসার পরে হচ্ছে গিয়ে আপনার সব কিছু হারাই ফেলি, রেস্টুরেন্ট পাই না বা কি দিয়ে কি করব না করব, এগুলা হচ্ছে গিয়া চিন্তা ভাবনায় থাকি। তো এখানে আসলে তাদের কাছে জিজ্ঞাসা করলে যে কোনো ইনফরমেশন বা যে কোনো কিছু তারা সব সময় বলবে। আর আমার সাথে আছে হচ্ছে গিয়ে আলী ভাই, পাকিস্তানি ভাই। আজব কুছ বলি আপকা পাকিস্তানি রেস্টুরেন্ট।
भाई ये रेस्टोरेंट है अली कबाब विया पलेर्मो कंतनसीता। इधर हर चीज़ मिलते हैं, इंडिया खाना मिलते हैं, पाकिस्तानी मिलते हैं, बांग्लादेश मिलते हैं, अफगानी मिलते हैं। कौन चीज़ खाते हैं आपका इंशाल्लाह हलाल मिलते हैं और साफ सुथरा। ये हमारा पैगाम है। ओके, अल्लाह हाफिज़, सलाम अलैकुम।
ওকে, যে যে আসবেন সে সে তারে পাবেন। আর হচ্ছে আছে ওই এই ভাই, এইখানে সম্পূর্ণ হালাল খাবার। আর সব থেকে বড় কথা হচ্ছে একটা বাঙালি ভাই আসলে খুব সুন্দর করে যত্ন করে এবং খুবই ভালো ব্যবহার। এই দেখেন, এই যে আমাদের জন্য খাবার রেডি করতেছে, ঠিক আছে, খাবার রেডি করতেছে। আমরা সব সময় আসি, এখানে আসলেই তাদের কাছে না এসে পারি না। এখানে আসলে সব সময় আড্ডা দেই, ফাজলামি করি, গল্প করি, অনেক সময় কাটাই, খুব ভালো লাগে। কারণ কেননা তাদের সাথে তাদের সাথে কথা বললে, পাঁচ মিনিট কথা বললে একটা আত্মার একটা সম্পর্ক হয়ে যায়, খুব ভালো সম্পর্ক, অন্য অন্য মানুষের মতো না। বা অনেকে আছে যে গেলে দূর দূর ব্যবহার করে, এরকম টাইপের না। খুব সুন্দর তাদের ব্যবহার আচরণ, কথাবার্তা খুবই সুন্দর। আর সব থেকে বড় কথা, তারা একটা ইনফরমেশন জিজ্ঞাসা করলে সাথে সাথে বলে দেয়। কোনো কাগজপাতির সমস্যা, কোনো কাজকামের সমস্যা, কোনো কাজকাম যদি তারা দিতে পারে বা অনেকের কাজ থাকে না, সেই কাজের বিষয়ে তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা যতটুকু পারে ততটুকু তারা হেল্প করে। তো সব থেকে বড় বিষয় হচ্ছে গিয়া প্রবাসের মাটিতে যে একটা ডকুমেন্টসের ব্যাপারে বা একটা কাগজের ব্যাপারে জিজ্ঞাসা করলে সেটা সাথে সাথে রিপ্লাই দেওয়া, আর তাদের কাছে আসলে তারা সুন্দর মতো বলে দেয়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই আমাদের খাবারগুলা দেখেন, এই যে এটা হচ্ছে গিয়া রুই মাছ, এই যে এই যে একটা পিস, কত বড় একটা পিস, ভাত আছে। আর এইগুলো আজকে আমরা রুই মাছ দিয়ে খাবো। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সুস্থ থাকবো, সুস্থ থাকার জন্য। আর যারা যারা যে যেখান থেকে দেখেন না কেন কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, আর বেশি বেশি করে ভালোবাসা দিবেন আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।